Smoking is injurious to health. Smoking causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ। গিটার স্ট্রিংয়ের প্রতি ঝঙ্কারে যার হৃদয় স্পন্দন রক্ষিত, তিনি আমাদের আজকের অনন্য প্রতিভাধর শিল্পী Pintu Biswas. শিল্পীর চেতনা বরাবর প্রকৃতিকে টানে। তার আশ্রয়ে বহু চারাগাছ মহিরুহে পরিণত হয়েছে। সুরের আবহ পার করে তিনি অহরহ উঁকি দেন তার নিজ সংসারে। বাজার করতে গিয়ে সেরা সবজি বেছে আনতে তিনি সদা তৎপর। এমনকি স্কুলের রুটিন মেনে ছেলের হোম টাস্ক করাতে তিনি ভোলেন না। তিনি ছেলেকে শুধু শিল্পসত্তার গণ্ডিতে আটকে না রেখে মানুষের মতো মানুষ তৈরি করতে চান।
শিল্পই একমাত্র সৃষ্টি যা সকল প্রতিবন্ধকতাকে জয় করতে পারে। আমাদের সাক্ষাৎ হয়েছিল শিল্পীর এক শিষ্যের সাথে। দৃষ্টিশক্তিহীন এই ছাত্রের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তার গুরু কিভাবে সুকৌশলে শিখিয়েছিলেন গিটারের প্রতিটি ফ্রেটের জাদু। গোধূলি নামলেই তবলার সাথে সাথে মিশে যায় পিয়ানোর সুর। গিটার বাজানোর পাশাপাশি অন্যান্য বাদ্যযন্ত্র বাজাতেও তার দক্ষতার শেষ নেই।
এটা কি 2441139? বেলা বোস, তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে
এই মফস্বল শহরে শিক্ষার্থীদের গিটার শেখানোর মধ্যে দিয়ে তিনি তার শিল্পসত্তার বিস্তৃতি ঘটিয়েই চলেছেন।
শিল্পীর মুখ থেকেই শুনে নেব তার জীবনের কিছু কথা। সঙ্গে আছে Rashmita.
তোমার পরিবারের কেউ মিউজিক বা ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ না করলেও তোমার মধ্যে এই চিন্তন কিভাবে এসেছিল?
এটা খুব মজার কোশ্চেন করলে। মানে এটা যে কীভাবে আস্তে আস্তে হয়ে গেল আমি নিজেও জানি না। মানে গান শুনতাম, সেই শোনার মধ্যে দিয়ে খুঁজতাম মিউজিকটা কোথায় যাচ্ছে বা কীভাবে আসছে। সেটা ওয়েস্টার্নই হোক বা আমাদের রবীন্দ্রসঙ্গীত হোক বা ফোক হোক, শুনতে শুনতে কখন যে এর মধ্যে জড়িয়ে গেছি নিজে জানি না।
আচ্ছা, তোমার Guitar শেখার প্রথম ইন্সপিরেশন বলতে তুমি কাকে পেয়েছিলে?
ইন্সপিরেশন বলতে আমার মেসোমশাই শ্রীযুক্ত মঙ্গলময় দাস, উনি হাওয়াইন Guitar শিখতেন আর কি বটুক নন্দীর কাছে। আমি বললাম আপনি যে বাজাচ্ছেন কিন্তু এর মধ্যে যে মিউজিক পার্টগুলো সেগুলো কেন, কোথায়, এগুলো ঠিক মিলছে না, ঠিক যেন লাগছে না কানে। তো যে না, ওটা করতে গেলে তোমাকে স্প্যানিশ Guitar শিখতে হবে। এইভাবে আর কি ইন্সপায়ার্ড হই ওনার কাছ থেকে।
তুমি গিটারের গুরু হিসাবে প্রথম কাকে কাকে পেয়েছিলে?
গুরু হিসাবে পেয়েছি আমি হচ্ছে রয়স্টেন রোবেরো, আচ্ছা স্টিভেন রোবেরো, আর এদিকে হচ্ছে কার্লটন কিটো, এনাদের সান্নিধ্য পেয়েছি আমি।
আমরা শুনেছি যে তুমি একটা টাইমে তোমার লাইফে গিটারের জন্য চাকরি ছেড়ে দিয়েছিলে। তা গিটারের জন্য যে চাকরি ছেড়ে দেওয়ার যে পিরিয়ডটা, যে স্ট্রাগল পিরিয়ডটা, সেটা কিরকম ছিল আমাদের যদি একটু বলতে।
সেটা একটা সাংঘাতিক সময়। ওই সময় যে আমি কী করবো বুঝতে পারছি না, আমি তো ছেড়ে দিলাম চাকরি, আমি এটা নিয়ে এখন মানে কী করবো, কত দূর কীভাবে এগোবো। তবে একটা জিনিসই মাথাতে ছিল যে এটা নিয়ে আমাকে কিছু করতে হবে এবং কিছু ভালো কিছু করে দেখাতে হবে।
আমরা দেখেছি তুমি এতগুলো ইনস্ট্রুমেন্ট একসঙ্গে বাজাতে পারো, এই এতগুলো পারদর্শিতা থাকা সত্ত্বেও তুমি কেন এই মফস্বল বনগাঁ শহরকেই আশ্রয় করে রয়ে গেলে, বা কোথাও বড় মেট্রোপলিটন সিটিগুলোকে কেন নিজের বাসস্থান হিসাবে নিলে না?
এটা হচ্ছে মাটির টান আর কি, জন্ম। তা অনেকেই চলে যান আর কি মেট্রোপলিটন সিটিতে, আর ফেরেন না। তা আমার মনে হয় যারা এখানকার ছেলেমেয়েরা আছে, মফস্বল বা সাইডের ছেলেমেয়েরা, এদেরকে যদি একটু ট্রেন করে ভালো কিছু করানো যায়, সেই উদ্দেশ্য আর কি, মানে যে শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়া আর কি, পরিকল্পনা মাফিক, মানে ভালো কিছু করা আর সুদূর প্রসারী যাতে হয়, এই লক্ষ্যেই আমি আছি।
এই Guitar শেখার যে পথ, সেই পথে তুমি তোমার পরিবারের থেকে কিভাবে সহযোগিতা পেয়েছিলে?
পরিবারের থেকে প্রথমে একটু ইয়ে ছিল, বাধা ছিল আর কি, যে এসব শিখে কাজ নেই, তোমাকে একটু ইয়ে করতে হবে, লেখাপড়া শিখতে হবে। কিন্তু তারপরে মা বললো না, আস্তে আস্তে যখন ভালো লাগে তাহলে ভালো জায়গাতে শেখ, সেইভাবেই শুরু হয়।
The mystery of an আর্টিস্টের তৃতীয় পর্বে আপনারা দেখলেন বাদ্যযন্ত্রের প্রতি ভালোবাসা একজন সাধারণ মানুষের জীবনকে কিভাবে পাল্টে দিতে পারে।
আমরা খুঁজছি এমন আরও মানুষদের যার সন্ধান দিতে পারেন আপনারা।
এই রকম আরও ভালো ভালো কাজ দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।
আমাদের পরবর্তী নোটিফিকেশনের জন্য বেল আইকনটিকে প্রেস করতে একদমই ভুলবেন না।